আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা কি জানেন হযরত আইয়ুব আলাইহিসসালামের সন্তানগণ কিভাবে মৃত্যুবরণ করেছিল এবং তার পত্নীগণ তার কাছ থেকে কেন দূরে চলে গিয়েছিল? চলুন এইসব বিষয় জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। হযরত আইয়ুব আলাইহিসসালাম এবং রহিমার উঁচু মস্তক অবনত করার জন্য ইবলিশ সর্বাপেক্ষা মারাত্মক এক নির্মম আঘাত হানার পরিকল্পনা করে। মনে মনে বলে, এবার তাদের উঁচু মস্তক অবনত করেই ছাড়ব, দেখব আইয়ুব আলাইহিসসালাম ও রহিমার ধৈর্যের আল্লাহর প্রেমের সীমা কত দূর। এবার নিশ্চয় তাদের দম্ভচূর্ণ হবে। হযরত আইয়ুব আলাইহিসসালামের ষষ্ঠ পত্নী কয়ের গর্ভে সাত পুত্র তিন কন্যা ভূমিষ্ঠ হয়েছিল। এইবার রহিমাও কতিপয় সন্তান প্রসব করেছিলেন। পাপাত্মা ইবলিশ এবার পণ করে অত্যন্ত নিষ্ঠুরভাবে তাদেরকে হত্যা করবে। তাহলেই আইয়ুব ও রহিমার ধৈর্য নষ্ট করে আল্লাহর পথ হতে দূরে সরিয়ে নিতে পারবে। এরপর এক রাতে হযরত আইয়ুব আলাইহিসসালাম যে বৃহত্তম অর্ধভঙ্গ কক্ষটিতে পরিবার পরিজন সহ বসবাস করেছিল, তার এক প্রান্তে হযরত আইয়ুব আলাইহিসসালাম এবং রহিমা আল্লাহর গভীর ধ্যানে নিমগ্ন ছিলেন। রাতে নিদ্রা ত্যাগ করে তারা সারা রাত আল্লাহর ইবাদতে নিমগ্ন থাকেন। তখন কক্ষের অন্য পাশে রহিমার সপত্নী কয় শায়িত ছিলেন, আর এক পাশে নিদ্রামগ্ন ছিলেন তাদের পুত্র কন্যাগণ। আল্লাহর অতি প্রিয় বান্দা হযরত আইয়ুব আলাইহিসসালামের অতি আদরের ভালোবাসার হৃদয়ের ধন, নয়নের মণি, নিষ্পাপ নিষ্কলঙ্ক সন্তানগণ নির্ভয়ে নিশ্চিন্তে নিদ্রার কোলে আচ্ছন্ন হয়ে আসে। তারা ভাবতেও পারেনি যে এই নিদ্রায় তাদের চিরনিদ্রা, এই নিদ্রা থেকে তারা আর জেগে উঠবে না। তাদের জনক জননী কল্পনাও করতে পারেনি যে তাদের স্নেহের ধন কলিজার টুকরাদের জীবনের চরম শেষ মুহূর্ত ঘনিয়ে এসেছে। কিন্তু তাই ঘটল। রাত্র দ্বিপ্রহরে পাপিষ্ঠ ইবলিশের হিংসা সবলে কক্ষের যে পাশে পুত্র কন্যাগণ ঘুমিয়েছিলেন সেই দিকের বিরাট দেওয়াল তাদের উপর ধসে পড়ে। দেওয়ালে চাপা পড়ে মৃত্যুর পূর্বে তারা শুধু হৃদয় বিদারক করুণ আর্তনাদ করে। এরপর সব নিস্তব্ধ হয়ে যায়। সন্তানগণ সকলে মৃত্যুর কোলে ঢলে পড়েন। রহিমার সপত্নীগণ দেওয়ালের শব্দ এবং সন্তানদের করুণ আর্তনাদ শুনে ঘুম ভেঙে লাফিয়ে ওঠেন। এমন নির্মম হৃদয়ক বিদায়ক মর্মান্তিক দৃশ্য দেখে তারা তিনজনেই অচৈতনা হয়ে পড়েন। অন্য সব কক্ষ থেকে দাস দাসীগণ এবং দ্বার রক্ষীগণ যে যেখানে ছিল তারা সকলে ছুটে এলো এবং মর্মভেদী বিলাপ করে তারা ক্রন্দন করতে থাকে। কিন্তু হযরত আইয়ুব আলাইহিসসালাম ও রহিমা আল্লাহর ধ্যানে এমনভাবে তন্ময় হয়েছিল তারা এর কিছুই টের পেল না। কিছুক্ষণ পর হযরত আইয়ুব আলাইহিসসালাম এবং রহিমার গভীর ধ্যান ভঙ্গ হলো, কিন্তু তারা তাদের সন্তানের এমন মর্মান্তিক দৃশ্য দেখে দর্শন করে এতটুকু বিচলিত না হয়ে কোনো দুঃখ করেনি। এবং হযরত আইয়ুব আলাইহিসসালাম বলেন, আল্লাহ যাতে সন্তুষ্টি আমি তাতেই সন্তুষ্টি, আল্লাহ যা করেন তা মঙ্গলের জন্যই করেন। রহিমা বলেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি, এতদিন এই সন্তানদের প্রতিপালনের দায়িত্ব ছিল এই অযোগ্য নারীর উপর, আর এখন সর্বশক্তিমান আল্লাহ নিজের কুদরতি হাতে সেই দায়িত্ব গ্রহণ করেছেন। তা অপেক্ষা আনন্দের কথা আমার জন্য আর কি হতে পারে। এই কথা বলে তিনি আল্লাহর দরবারে দুইটি শুকরিয়া সিজদা করেন। রহিমার প্রিয় মাবুদের কাছে মুনাজাত করে বলেন, হে দয়ালু প্রভু, এতদিন আমি সন্তানদের আদর যত্ন এবং লালন পালনে অনেক সময় ব্যয় করেছি, এখন আমি সেই সময় আপনার ইবাদত এবং প্রাণ প্রতিমা স্বামীর সেবায় লাগাতে চাই। প্রভু, আপনি আমায় সহায় থাকুন। সন্তানদের মায়ায় একটি দিনের জন্য হযরত আইয়ুব আলাইহিসসালাম এবং রহিমার মনে সামান্যতম বিষাদের ছায়া দেখা যায় না এবং তাদের উভয়কে যেন পূর্বের চেয়ে অধিক নিশ্চিত এবং প্রফুল্ল দেখা যায়। তারা এখন পূর্বের অপেক্ষায় আরও অধিক নিশ্চিন্তে এবং মুগ্ধ মনে আল্লাহর ইবাদত করতে থাকেন। হযরত আইয়ুব আলাইহিসসালামের কতগুলো সন্তান একসাথে প্রাণ নিয়োগে ইবলিশ ভেবেছিল স্বামী স্ত্রী দিশেহারা হয়ে পড়বে, আল্লাহর ধ্যান ইবাদত বিসর্জন দিয়ে তারা আল্লাহর প্রতি অকথ্য গালি দিতে থাকবে। কিন্তু ইবলিশ যা ভেবেছিল তার কিছুই হলো না। তারা তাদের প্রাণের পুতুলি সন্তানদের হারিয়ে এতটুকু মাত্র দুঃখ হলো না, বরং দ্বিগুণ উৎসাহে তারা আল্লাহর ইবাদতে নিমগ্ন হলো। বারবার ব্যর্থ হয়ে ইবলিশ ভাবতে থাকে, যে মাটির তৈরি আদমকে আমি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি, সে মাটির তৈরি মানুষের কাছে কি শেষ পর্যন্ত পরাজিত হতে হবে? মাটির তৈরি আইয়ুব ও রহিমার কাছে পরাজিত হলে আমার বড় মুখ থাকবে কোথায়? না, পরাজয় কাকে বলে ইবলিশ তা জানে না। মাটির তৈরি হযরত আইয়ুব এবং রহিমাকে জব্দ করতে হবে, আল্লাহর প্রিয় বান্দার দপ্তর থেকে হযরত আইয়ুব নবীর নাম কাটাতে হবে। ইবলিশ আবার নতুন করে পরিকল্পনা করে। ইবলিশ ভাবে আইয়ুব এবং রহিমাকে তাদের সভাসদগণ, কর্মচারী, সৈন্য সামন্ত এবং দাস দাসীগণ এখনও ঘিরে আছে বলেই তাদের সুখ তাপ ও বিরহ যাতনা তাদেরকে যেন সুখাহত করতে পারছে না। দিনরাত লোকজনের মাঝে পরিবেষ্টিত থেকে কাজে কর্মে ব্যস্ত থেকে সকল ধ্বংস ও বেদনা রাশিকে তারা ভুলতে সক্ষম হয়েছে। যদি লোকজনকে তাদের কাছ থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে তারা নিঃস্ব হয়ে দিশাহারা হয়ে পড়বে, তখন সহজে তাদেরকে পথভ্রষ্ট করা যাবে। আল্লাহ ইবলিশকে প্রচুর শক্তি দান করেছে, সে শক্তির বলে ইবলিশের পক্ষে অনেক কিছুই করা সম্ভব। অতএব ইবলিশ এবার তার শিষ্য সহযোগীদেরকে আদেশ করে, তোমরা আইয়ুবের লোকজনকে তার কাছ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টায় লেগে যাও। ইবলিশের সহচর এবার আইয়ুবের পাত্র মিত্র সভাসদ, সৈন্য সামন্ত, রাজকর্মচারী, পৌরী ও দাস দাসীর মনের ভিতরে প্রচালনা উদ্যক্ত করতে থাকে। এখনও তোমরা কিসের আকর্ষণে এখানে সময় নষ্ট করছো? বাদশার কাছে তো এখন কোনো অর্থ সম্পদ নেই। তোমরা বোঝো না কেন? তোমাদের বাদশাহ নিশ্চয় কোনো পাপ করেছে, তা না হলে বারবার এমন কঠিন বিপদে পড়ে সর্বশান্ত হবে কেন? এমন পাপীর কাছ থেকে তোমরা শীঘ্রই দূরে সরে যাও, নয়তোবা তোমরাও পাপের প্রভাবে ধ্বংস হয়ে যাবে। পাপাত্ম ইবলিশের চক্রান্তে অতি শীঘ্রই লোক সকল প্রতারিত হয়ে পড়ল। একদিন বাদশাহ আইয়ুব আলাইহিসসালাম নবীর যে সমস্ত পরিষদ ও অমাত্যাগণ তার একান্ত বিশ্বাসী এবং বাধ্যগত ছিল, হযরত আইয়ুব আলাইহিসসালামের দরবারে তার সান্নিধ্য ছাড়া যাদের এক মুহূর্তে চলে না, সেই সকল রাজকর্মচারী ও সৈন্য সামন্ত হযরত আইয়ুবের একটি নির্দেশ পালনের জন্য উন্মুক্ত হয়ে থাকে এবং তার আদেশ মেনে নিজেকে পরম সৌভাগ্যবান মনে করে। সে সমস্ত দাসী চাকরানীগণ রহিমার সান্নিধ্য লাভ করে আদেশ পালন করে জীবন সার্থক ভেবেছিল। তারা সকলেই আজ বাদশাহ আইয়ুব নবী এবং রহিমার পরম দুঃখ সময়ে তাদেরকে ফেলে একে একে বিদায় নিয়ে চলে যায়। যে বাদশার দরবারে কত জ্ঞানী গুণী লোক, বিদ্বান পণ্ডিত বিরাজ করে রাজ দরবারের শোভা বর্ধন করে, তারা আজ আর কেউ নেই। লোকে লোকালয়, রাজ দরবার আজ শূন্য, খা খা করছে। পুত্র কন্যা সঙ্গী হারা বাদশাহ আইয়ুব আলাইহিসসালাম এবার সম্পূর্ণরূপে নিঃসঙ্গ হয়ে পড়েন। সাধারণ লোক হলে এমন অবস্থায় সুখ দুঃখে পাগল হয়ে যেত। এমন অবস্থায় আল্লাহর ইবাদত বান্দগি করা কারো পক্ষে সম্ভব হতো না। কিন্তু হযরত আইয়ুব আলাইহিসসালাম এবং রহিমাকে আল্লাহ অতি অদ্ভুত শক্তি দান করেছেন। ইবলিশ বারবার বিপদের উপর বিপদ দিয়ে তাদেরকে সর্বশান্ত সর্বহারায় পরিণত করেছে। কিন্তু তবুও তারা যে পরম প্রভু প্রিয় মাবুদের দেওয়া শক্তি বলে সব বিপদের উত্তীর্ণ হয়ে আল্লাহর ইবাদতে অটল ও অবিচল থাকেন। ধন্য তাদের আল্লাহর প্রেমের আদর্শ, ধন্য তাদের আল্লাহর প্রতি আত্মসমর্পণের অদ্বিতীয় নিদর্শন। কিন্তু ইবলিশ ব্যর্থ হয়ে আবার নতুন পরিকল্পনা করতে থাকেন, যেমন করেই হোক হযরত আইয়ুব ও রহিমাকে পরাজিত করতেই হবে। বাদশাহ হযরত আইয়ুব আলাইহিসসালাম এর রাজপ্রাসাদ জনশূন্য করেও যখন ইবলিশ সফল হলো না, তখন ইবলিশ আবার নতুন পরিকল্পনা করে। এবার পাপাত্ম ইবলিশ আইয়ুব আলাইহিসসালামের চার বেগমের মধ্যে প্রচারণা দিতে আরম্ভ করে। ইবলিশের প্রচারণা দিয়ে তিনজন বেগমকে প্রচালিত করে, কিন্তু সারা বিশ্বের বরনিয়া পুতিপ্রাণ রমণী রহিমার অন্তর ঢলাতে সমর্থন হলো না। ইবলিশের প্রচারণায় স্বামীকে পরিত্যাগ করা তো দূরের কথা, এক মুহূর্তের জন্য স্বামীর চোখের অন্তরাল হবার পরিকল্পনা রহিমা কখনো করতে পারে না। স্বামীর এই দুঃখের দিনে নিঃসঙ্গ স্বামীর তিনি একমাত্র সাথী, একমাত্র সহায় সম্বল, সব কিছু দিন রাত সবা সর্বদা এখন তিনি স্বামীর পাশেই অবস্থান করেন। স্বামীর যখন যা দরকার হয় তিনি তা ব্যবস্থা করে দেন।
স্বামী যখন আল্লাহর ইবাদতে নিমগ্ন থাকেন, তিনি তখন ধ্যানমগ্ন স্বামীর পাশে বসে এই কামনায় উন্মুখ হয়ে থাকেন, কখন স্বামীর কিসের দরকার হবে, কখন কি জন্যে আদেশ করবেন। স্বামীর সেবা করে, স্বামীর আদেশ পালন করে তিনি পরম তৃপ্তি অর্জন করে নিজের জীবন সার্থক করবেন। একদিন হযরত আইয়ুব আলাইহিসসালাম আল্লাহর ধ্যানে নিমগ্ন হয়ে আসেন আর পাশে বসে আছেন পতিপ্রাণা রহিমা। বহু সময় অতিবাহিত হয়ে যায়, স্বামী পরম প্রভুর ধ্যানে নিমগ্ন হয়ে আসেন আর পতিপ্রাণা পত্নী ধ্যান মগ্ন স্বামীর পানে তাকিয়ে তন্ময় হয়ে আসেন। হযরত আইয়ুব আলাইহিসসালাম যখন এমনভাবে ধ্যানমগ্ন হয়েছিলেন, ঠিক এমনি সময় হযরত আইয়ুব আলাইহিসসালামের জ্যেষ্ঠ পত্নী কয় সেখানে উপস্থিত হয়ে বলেন, প্রিয় স্বামী, আমরা অনেক ভেবে চিনতে আপনার কাছে এই কথা বলতে এসেছি। শুনুন, বর্তমানে আপনার যে আর্থিক সংকট দেখা দিয়েছে তাতে আমাদের ভরণ পোষণ এবং রক্ষণাবেক্ষণ আপনার পক্ষে একেবারেই অসম্ভব। এই সময় আমাদের আর আপনার মাথার উপর বোঝা হয়ে থাকা উচিত নয়। আমাদের পিত্রালয়ে ধন সম্পদের অভাব নেই, অতএব আপনি কিছু মনে করবেন না। আমরা এখন আপনা আপন পিত্রালয়ে গমন করেছি, আপনি আমাদেরকে বিদায় দিন। বেগমগণের প্রস্তাব শুনে হযরত আইয়ুব আলাইহিসসালাম স্নিগ্ধ দৃষ্টিতে তাদের পানে তাকিয়ে বলেন, তোমরা ঠিকই বলেছ, আমার এই অবস্থায় তোমাদের প্রতি আমার দায়িত্ব সম কিছুই পালন করতে পারছি না। তোমরা আমার এখানে আর কত কষ্ট সহ্য করবে? আমি সন্তুষ্ট চিত্তে তোমাদেরকে বিদায় দিচ্ছি। আমি তোমাদেরকে দোয়া করছি, আল্লাহ তোমাদের মনোবাসনা পূর্ণ করুন। এরপর বেগমগণ একে একে বিদায় নিয়ে চলে যান। হায়রে অদৃষ্টি নিয়তির কি নির্মম পরিহাস! যারা ছিলেন জীবনের প্রধান সঙ্গিনী, অর্ধাঙ্গিনী ও সুখ শান্তির সমভাগিনী, যাদেরকে হযরত আইয়ুব আলাইহিসসালাম প্রাণ অপেক্ষা ভালোবাসেন, যারা আইয়ুব আলাইহিসসালামের ঘরে আগমন করে মহাসুখে জীবন কাটিয়েছেন, যারা এ ঘরে শ্রেষ্ঠ বাদশাহর বেগমের মর্যাদায় ভূষিত হয়েছেন, যারা এখানে অতুলনীয় ধনরত্ন সুখ সমৃদ্ধ আয়েশে চিরনিমগ্ন ছিলেন, আজ কিনা তারাই তাদের পরমপ্রিয় স্বামী হযরত আইয়ুব আলাইহিসসালাম এ দুঃখের নগ্নে তাকে নির্বিঘ্নে ফেলে চলে যান। এটা অপেক্ষা দুর্ভাগ্য মানুষের আর কি হতে পারে? এটা অপেক্ষা হৃদয় বিদারক ঘটনা মানুষের আর কি থাকতে পারে? রহিমা হযরত আইয়ুব আলাইহিসসালাম এর পাশেই উপবিষ্ট ছিলেন, তার মুখে কোনোরূপ সাড়া শব্দ ছিল না। হযরত আইয়ুব আলাইহিসসালাম রহিমাকে লক্ষ্য করে সসন্দেহে বলেন, রহিমা, এরা তো আমার অভাব দুর্দশা দেখে সম্পদশালী পিতার ঘরে চলে যায়, এখানে থেকে তুমি কেন আর কষ্ট সহ্য করবে? তোমার পিতার ধন ঐশ্বর্য তো কম নয়, তাই তোমাকে বলছি তুমি তোমার পিত্রালয়ে গমন করো। রহিমা স্বামীর মুখে এই কথা শুনে কাঁদতে কাঁদতে বলেন, প্রিয়তমা স্বামী, এ আপনি কি কথা শুনাইলেন? আপনার এমন বিপদের দিনে আপনাকে একা ফেলে আমি কোথায় গমন করব? আপনার দু চোখের আড়ালে গিয়ে মুহূর্তের কালো কোথায় থাকতে পারবো না।
আমার সব তো আপনার পবিত্র চরণতলে সমর্পণ করেছি। আপনি তো আমার সকল আশা ভরসা, সুখ শান্তি সব কিছু। আপনাকে ছাড়া সুখ সম্পদ, আরাম, ঐশ্বর্য সবই আমার বৃথা। সুখ সম্পদ, ঐশ্বর্য, আরাম আয়েসে সব যাবার পরেও আপনি তো আমার পাশেই আছেন। মন প্রাণ ভরে আমি যদি আপনার খেদমত করতে পারি তাহলে আমার মতো সুখী আর কে আছে? প্রিয়তমা স্বামী, আমি যদি আপনার কাছ থেকে ভীষণ দুঃখ, অন্য যন্ত্র, অন্য বস্ত্র ও কষ্ট ভোগ করি, তবু তা আমার জন্য জান্নাতের নিয়ামত। আপনি আমাকে দূরে সরিয়ে দিয়ে আপনার খেদমত থেকে আমাকে বঞ্চিত করবেন না। আমি শুধু এই ভিক্ষায় আপনার কাছে প্রত্যাশা করি। হযরত আইয়ুব আলাইহিস সালাম তার প্রাণাধিক পত্নী রহিমার মুখে এইরূপ নিবেদন শুনে আনন্দিত ও খুশিতে তার হৃদয় ভরে ওঠে। তিনি প্রাণাধিক প্রিয় পত্নী রহিমাকে বলেন, প্রিয়তমা রহিমা, কে বলে আমার সর্বোচ্চ গিয়েছে? আমি তো কিছুই হারাইনি। তোমার মতো রত্ন আমার পাশে থাকলে আমার আর অভাব কিসের? আমার তো সবই আছে। এরপর হযরত আইয়ুব আলাইহিস সালাম দয়ালু প্রভু প্রিয় মাবুদকে লক্ষ্য করে বলেন, ওই দয়ালু প্রভু, তুমি আমাকে এমন অমূল্য সম্পদ দান করেছো, সেজন্য তোমাকে জানাচ্ছি অসংখ্য কৃতজ্ঞতা। এরপর তিনি পরম প্রভুর উদ্দেশ্যে দুই রাকাত শুকরিয়া নামাজ আদায় করেন। স্বামীর সাথে রহিমাও নামাজে শরিক হলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী islamic video পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।